আমি একা নেই, আজ আমার সাথে কে আছে বলো তো? টাকলু আছে, টাকলু। গোলু, গোলু, গোলু কই গোলু? মাথায় এত চুল ছিল, বাবারে বাবা। চলো চলো চলো, আই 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 আইয়া। এই দেখো, আজকে আমরা দুজনে মিলে আলু পরোটা বানাচ্ছি। কি বানাচ্ছি বলো তো দুজনে মিলে? হ্যাঁ, এই তো গোলু, দুজনে মিলে বাবারে আলু পরোটা বানাচ্ছি। কে এসছে আমাদের বাড়ি? মা কই? মা, মা কই? গোলু, গোলু, ওই দেখো কে দেখছে। আজ আমি একা নই, গোলু আছে আমার সাথে। এরকম আমার একটা দরকার ছিল না? গোলু আমাকে ছাড়ছে না, আমি গেলে পরেই দু হাত আমাকে এমনি করে দিচ্ছে। তাই ওকে দেখো বসিয়ে রেখেছি। কি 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 ফোনটা ছুবে, বুঝতে পারছো? ফোনটা ছুবে। কি কি চাই, কি চাই গোলু? এই পিরিয়ডগুলো তো পার করেছি বলো, এখন নয় ছেলে আমার বড় হয়েছে। বানাচ্ছি আমি আলু পরোটা। হুম, তোমাদের বললাম। বাবারে বাবারে, ঝাল আছে, ঝাল। খেতে খুব ভালোবাসে গোলু। এই পড়ে গেল, যা যা পড়ে গেল। খুব খেতে ভালোবাসে। বাচ্চাদের কত খাওয়ার ঝামেলা এখনকার দিনে বলো, কিন্তু বলতে নেই এর খাওয়ার কোনো ঝামেলা নেই ফুচকাটার। গোলু, আমি এরকম কিন্তু গোলুকে নিয়ে তোমাদের সাথে ভিডিও, তোমাদের কাছে ভিডিও দিয়েছি। কি চাই গোলু? গোলু, এই গোলু, না খাবি? ভীষণ খেতে ভালোবাসে। কি এই ওরে বাবারে, ওরে বাবারে, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। আর দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও তুমি খেলো, এটা দিয়ে খেলো, নাও খেলো, এটা দিয়ে খেলো খেলো। পার তো করেছি যখন ছেলেগুলো ছোট ছিল, ছিল যখন ছেলেগুলো ছোট ছিল সে সময়গুলো বাবারে। কি কি চাই? জল খেয়ে গোটা গাটা এখন ভিজাবে। এখন সোনা ছাড়া হাত পা একেবারে, কিন্তু সেই সময়টা বাবারে যা পার করেছি, মনে পড়লে কেমন লাগে।
আজ বানাচ্ছি আলু পরোটা। কিছুদিন আগেও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমি এখনো আপলোড করতে পারিনি। কি কি জল খাবে? হ্যাঁ, তুমি কি জল খাবে গোলু? বলো। এনাও এনাও জল এনাও। এখন গ্লাসে দেখে পরে আর বাবু আমাদের খাচ্ছে না, জল গায়ে পড়ে যাবে। আস্তে আস্তে আস্তে। কি কি দেবো? আলু দেবো একটু? কি? এই তো জল নাও, ঢালতে বলছে জল। আলু খাবি? ওর জন্য আলাদা করে আলু একটু আছে, সাদা আলু, সেটা দিলে। কি কিউট না, একদম বারবি ডল। সত্যি জানো তো খুব মেয়ের শখ ছিল আমাদের, কিন্তু ওই যে কপালে ছিল না। যখন সেকেন্ড টাইম, আ ঝাল লাগছি, ঝাল লেগে যাবি, ঝাল না ওটা না। সেকেন্ড টাইম যখন চান্স নিলাম, ভাবলাম চলো এবারে মেয়ে হবে। না, ওই যে কপালে না থাকলে কি কোনো কিছু হয়? কপালেই নাই মেয়ে, কিচ্ছু করার নেই। গোলু গোলু, তুমি আলু পরোটা খাবে? এই গোলু, গোলু, এই দেখো গোলুকে নিয়ে আজ আমার ভিডিওটা একদম অন্যরকম। চলো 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 আমরা বেলি। আ হেই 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 হেই, কি হচ্ছে কি হচ্ছে কি করছে? কি কি বলো, কি বলো, কি কি কি? বাবা, বাড়িতে একটা মেয়ে খুব দরকার বলো, তাই না? না তো বাড়িটা কিন্তু বাড়ি লাগে না।
কেন জানি না গোলুকে দেখলে না আমার মনে হয় আমার বেটুর মতনই মুখের ধরনটা একই রকম লাগে অনেকটা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসবো। গোলু, গোলু টাটা করে দাও, গোলু টাটা, টাটা করে দাও, টাটা। গোলু।